আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ইলেকট্রনিক সামগ্রীর উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এ দোকানটি হলো সুপার কুল রেফ্রিজারেশন, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে গ্যারান্টি সহকারে অকশনের বিভিন্ন ব্র্যান্ডের নতুন ফ্রিজগুলো শোরুম প্রাইস থেকে অর্ধেক দামে বিক্রি করা হয়ে থাকে। তো আর কথা নয়, চলুন দেখে নেওয়া যাক বর্তমানে কি কি ধরনের ফ্রিজ এসি দোকানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম, সুপার কুল রেফ্রিজারেশন থেকে বলতেছি।
ঠিক আছে।
আমাদের এখানে অকশনের এবং কি জাহাজের কিছু ফ্রিজ আছে।
আচ্ছা, মানে এখানে অকশনেরও পাওয়া যাবে, আবার জাহাজেরও কিছু জিনিস পাওয়া যাবে।
জি জি জাহাজের, জি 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 অকশনের বেশি আর কি।
আচ্ছা, তুমি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবা?
জি জি পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি।
আচ্ছা,
পাঁচ বছরের ভিতরে যদি আপনার কম্প্রেসার চলে যায়, ওই কম্প্রেসারটা জমা দিয়ে একটা রানিং কম্প্রেসার নিয়ে যাবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এটা পাঁচ বছরের মানে পাঁচ বছর আমরা এই ইয়াটা দিব আর কি, ফ্যাসিলিটিটা।
আচ্ছা, অনেকের নামে কিন্তু কমপ্লেন আছে যে কোনো একটা জিনিস দেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় ওরা কিন্তু ফোন ধরে না।
জি না না ইনশাল্লাহ আমরা ধরবো। আমরা যেটা মেমোতে লেখা থাকবে ওইটা আমরা ইনশাল্লাহ করব।
হুম হুম হুম। আচ্ছা।
আর আপনার যারা ভিডিও দেখে আপনার ভিডিও দেখে ফ্রিজ কিনবে তাদের জন্য সাত দিনের রিপ্লেস গ্যারান্টি আছে।
হুম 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 হুম
কারণ তারা তো ধরেন আপনার মানে ফ্রিজটা চেক করে নিতে পারতেছে না, তো অনুযায়ী আমরা সাত দিনের মধ্যে যদি আপনার ফ্রিজটা বরফ না আসে তাহলে আমরা ওইটা কি আপনি ওইটা পাঠাই দিবেন, গাড়ি ভাড়া সহ আমরা বহন করবো, বুঝছেন?
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাই আর কি।
তো দেখো কি কি আছে দেখি।
জি, পোর্টেবল এসি,
পোর্টেবল এসি। হ্যাঁ।
এটাতে মনে করেন যে আপনার সবকিছুই আছে, কম্প্রেসার, গ্যাস, বুঝছেন? এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে।
হুম।
এটা পোর্টেবল এসি, এই যে এই দিক দিয়ে,
এক টন হবে মনে হয় না এটা?
হ্যাঁ এটা এক টন, বরাবর এক টনের। এই যে দেখেন পিছন দিয়ে এই যে জায়গা যেটা আছে ওইটা দিয়ে গরম হাওয়া বের হবে।
হুম।
এটা বের হওয়ার জন্য আপনার মনে করেন যে কি পিছন দিয়ে জায়গা রাখতে হবে, বুঝছেন?
হ্যাঁ।
এটা এটা মনে করেন যে বাসায় যে কোনো জায়গায় আপনি কি বসাই দিয়ে চালাইতে পারবেন আপনি।
কত পড়বে এটা?
এটার দাম পড়বে হচ্ছে যে আপনার ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
জি, এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার।
ঠিক আছে। কালো কালো এত সুন্দর সুন্দর ফ্রিজ, বিকোটাই দেখাও ফার্স্টে।
জি জি রিকোটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে তিনশো বিশ লিটারের ফ্রিজ।
হ্যাঁ।
আপনার এই যে দেখেন তুর্কির ব্র্যান্ডের আর কি। এগুলো হচ্ছে যে আপনার মার্কেট থেকে অর্ধেক দাম আর কি। পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি না, গ্যারান্টি।
হুম হুম হুম
পাঁচ বছরের ভিতরে যদি আপনার কম্প্রেসার চলে যায়, পাঁচ বছর ওই কম্প্রেসার জমা দিয়ে রানিং একটা নিয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন এই যে দুইটা পকেট নাই, একদিনও ব্যবহার হয়নি, মানে অপশন হয়েছে আর কি।
এমনি হলো ফ্রিজ গুলো একদম কি ব্যবহার হয়নি, নতুন? আচ্ছা আচ্ছা।
মনে হয় মনে করেন যে আপনি কোনো না কোনো ত্রুটির কারণে এগুলো আমাদের এখানে চলে আসে, বুঝছেন?
হুম হুম হুম।
এই যে দেখেন এইখানে দুইটা গ্লাস নাই, আমি ইনশাল্লাহ দিয়ে দিব, বুঝছেন?
আচ্ছা,
আমি ইনশাল্লাহ দিয়ে দিব। এই যে এটাতে স্টেনও আছে, আপনার স্টেনও আছে, এগুলাতে স্টেবিলাইজার লাগবে না।
স্টেনও আছে না?
এই যে দেখেন নো স্টেবিলাইজার।
আচ্ছা আচ্ছা।
এরপরে দেখেন আবার একটা বুঝছেন, কালোর মধ্যে দেখেন ফ্রিজটা খুব সুন্দর।
হুম।
এরপরে আপনি মনে করেন এটা হচ্ছে যে আপনার সাড়ে তিনশো লিটার, এটা সাড়ে তিনশো লিটার, বুঝছেন।
আচ্ছা।
এটাতে আপনার মনে করেন যে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডটা নাই, বুঝছেন।
হুম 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 হুম।
এই যে দেখেন নিচে দুইটা গ্লাস নাই, এটাতে স্ট্যান্ড নাই, এটা কিন্তু এটার এটার মতোই লাগতেছে।
কোন এটার স্ট্যান্ড নাই। ভিতরে থাক টাক তো থাকবে না?
জি জি ইনশাল্লাহ এগুলো আমি আপনাকে বলে দিই।
ভিতরে থাকগুলো তো দিবা।
আচ্ছা, এটা তো প্রাইস বলি না, এটার দাম পড়বে হচ্ছে যে আপনার ছাব্বিশ হাজার।
হ্যাঁ, ওটা কত পড়বে? এটা ছাব্বিশ পড়বে।
জি, এটা ছাব্বিশ হাজার, এটার দাম পড়বে হচ্ছে যে আপনার আঠাশ হাজার। এটা গুলো আমি ইনশাল্লাহ দিয়ে দিব, বুঝছেন, একদম এভরিথিং দিয়ে দিব, একদম এভরিথিং সবকিছুই দিয়ে দিব, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি, বুঝছেন, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি।
আচ্ছা, সবকিছু দিয়ে দিবা তুমি ভিতরে। আচ্ছা আচ্ছা।
আর একটা বিকো ফ্রিজ আপনাদের দেখেন, এটা সাইজ হচ্ছে যে আপনার এটাই, এটাতে স্ট্যান্ড আছে, এটাতে স্ট্যান্ড নাই, বুঝছেন, এটাতে স্ট্যান্ড আছে, এটাতে স্ট্যান্ড নাই।
হুম। এটা সাইজ কত হবে? হুম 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 হুম। হুম।
এটা হচ্ছে যে আপনার তিনশো বিশ লিটার, তিনশো বিশ লিটারের ফ্রিজ, নিচে দুইটা থাক নাই, ওইগুলো আমি ইনশাল্লাহ দিয়ে দিব আপনাদেরকে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
এটার দাম পড়বে হচ্ছে যে আপনার ছাব্বিশ হাজার।
ছাব্বিশ।
জি, এটা ছাব্বিশ। এরপর আরেকটা ফ্রিজ দেখেন সিঙ্গার,
এটা হলো সিঙ্গার।
সিঙ্গার, এটা হলো সিঙ্গার, উপরে নর্মাল নিচে ডিপ, বুঝছেন।
হুম।
এটাতে এ টু জেড সবকিছুই আছে। দেখেন এই যে নিচেরটা ডিপ, একটু ডিপটা কষ্ট করে দেখাই না।
হ্যাঁ। তোমার এগুলো শোরুমে কত পাওয়া যাবে?
এগুলা শোরুমে আপনার, এটা যদি নেন আপনি শোরুমে চল্লিশ, যে আমাদের এখানে বিশ, অর্ধেক দাম, অর্ধেক দাম, স্ট্যান্ড সহ আছে, মানে কিছু না কিছু কোনো না কোনো ত্রুটির কারণে ত্রুটি, হ্যাঁ জি জি জি।
হুম হুম। চল্লিশ। আর তুমি দিচ্ছ বিশ, মানে অর্ধেক দামে পাচ্ছে, কিন্তু নতুন। মানে কোনো হয়তো বডিতে সমস্যা থাকবে, না হলে মানে এটা হলো।
কিন্তু চেম্বার কম্প্রেসার এগুলা মানে মনে করেন যে কম্প্রেসার তো আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিতেছি, ওয়ারেন্টি না, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি, দাম পড়বে হচ্ছে যে আপনার বিশ হাজার, বুঝছেন।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে দেখেন সিঙ্গার, অর্ধেক দামে, হ্যাঁ।
নতুন জিনিস অর্ধেক দামে পাচ্ছে আর কি। হ্যাঁ
এরপরে দেখেন সিঙ্গার, এটারও আপনার নিচেরটা নর্মাল, না সরি উপরটা নর্মাল নিচেরটা ডিপ।
হ্যাঁ। হুম
দেখেন এটা তো এভরিথিং সবকিছুই আছে, স্ট্যান্ড সহ আছে।
হুম হুম হুম
দেখেন এটা হচ্ছে যে আপনার ইয়া আর কি দুশো উনষাট লিটার, দুশো দাম পড়বে হচ্ছে যে আপনার চব্বিশ হাজার।
হুম। দাম চব্বিশ।
এটা দুশো উনষাট লিটার দাম হচ্ছে যে আপনার চব্বিশ হাজার, পাঁচ বছরের গ্যারান্টি কিন্তু লেখা থাকবে প্রত্যেকটাতে। আর আপনি যদি ভিডিও দেখে নেন প্রত্যেকটাতে আপনার মনে করেন যে মানে ওই যে সাত দিনের রিপ্লেস গ্যারান্টি আর কি, সাত দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম।
সাত দিনের মধ্যে যদি
আচ্ছা, মানে সাত দিনের মধ্যে যদি ফ্রিজটা কিছু হয় তাহলে ওটা তুমি চেঞ্জ করে দিবা, আর গাড়ি ভাড়া সহ।
হয়, হ্যাঁ চেঞ্জ করে দিব গাড়ি ভাড়া সহ আমার।
আচ্ছা।
কিন্তু যদি ওই যে ম্যাম একটা কথা হচ্ছে যে আপনার যদি ফ্যামিলিতে কারো পছন্দ হয় নাই বা আমাদের মানে অন্য কোনো কি সমস্যা, হ্যাঁ ফ্রিজে কোনো সমস্যা হলে হ্যাঁ এই যে
হ্যাঁ। মানে ফ্রিজে কোনো সমস্যা হলে, কিন্তু আমার ফ্যামিলিতে আমার বউয়ের পছন্দ হইলো না, আমার ছেলের পছন্দ হইলো না, আমি নিব না, এইসব চলবে না।
এটা চলবে না। জি ম্যাম, এগুলো সবকিছু আগে ভেঙে দিবেন, কারণ আগে ঝগড়া পরে ভালোবাসা, এটাই আপনি।
হ্যাঁ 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 সেটাই জিনিস, কারণ জিনিসটা একটা জিনিস যাবে এত দূরে, এটা তো আর ইয়ে কথা না, তাই না?
জি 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 এই জন্য আমি সাত দিনের রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিতেছি।
হুম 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 হুম।
এটার দাম বলছি কত আপনার?
চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
এই যে নিচে স্ট্যান্ড সহ আছে, এইখানে রসুন আদা আদা রসুন এখানে জড়িয়ে দেওয়া আছে, বুঝছেন?
ও হুম হুম হুম।
এই যে এইখানে আপনার এখানে মানে এখন বসছে যে খুলতে পারতেছি না, ক্লিয়ার তো এই জন্য।
আচ্ছা দাঁড়ান।
এটা হচ্ছে যে আপনার দুইশো বাহাত্তর লিটার ফ্রিজ, দুইশো বাহাত্তর লিটার ফ্রিজ।
হ্যাঁ, দুশো বাহাত্তর।
এই যে দেখেন একদম এভরিথিং ওকে আছে, বুঝছেন? কোনো না কোনো ত্রুটির কারণে এগুলো আমাদের কাছে আসছে। শুধু মনে করেন যে ওই যে ট্যাপিং, ক্যাচিং, যে বডিতে একটু সমস্যা, চেম্বার, কন্ডেন্সার, আপনার কম্প্রেসার, এগুলো সবকিছুই অরিজিনাল আছে, বুঝছেন?
বডিতে একটু সমস্যা থাকে। আচ্ছা আচ্ছা।
স্ট্যান্ড সহ মালগুলো পাবেন। এই যে তিনটা পকেট দেখাই দেন, উপরে দুইটা পকেট, বুঝছেন?
হুম।
এটার দাম পড়বে হচ্ছে যে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো। লিটার কত?
এটা দুশো বাহাত্তর লিটার, প্রথমেই বলছিলাম এটা দুশো বাহাত্তর লিটার।
দুশো বাহাত্তর।
ফ্রিজটা কিন্তু দেখতে খুব সুন্দর, কালারই সুন্দর।
হ্যাঁ, সবগুলো কালারই সুন্দর, কালার সুন্দর।
এরপর আরেকটা দেখেন সিঙ্গার, এটাও ডায়মন্ড, জি এস কালার, এটাও ডায়মন্ডের, বুঝছেন?
অ্যাশ কালার। হুম হুম
এই যে দেখেন এটাতে এভরিথিং সবকিছুই আছে। এদিক দিয়ে এদিক দিয়ে একটু দেখিয়ে দেন। এই যে এখানে আমরা রং করছি, একটু ইয়ে ছিল, এটাতে রং করে দিছি।
হুম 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 হুম।
এগুলাই মনে করেন যে কোনোটাতে ত্রুটি থাকে, কোনোটাতে ত্রুটি থাকে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
যেগুলোতে ত্রুটি থাকবে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দিব, বুঝছেন?
যেহেতু কম দামে নিচ্ছে, এখানে বডিতে কোনো না কোনো সমস্যা থাকবেই, কিন্তু fridge okay.
জি জি থাকবে, জি জি। এটা Fridge okay, fridge okay.
Fridge okay.
ওই যে আমি আপনাকে বলতেছি না যে পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং সাত দিনের রিপ্লেস গ্যারান্টি, এটা ইনশাল্লাহ থাকবেই।
হুম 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 হুম। আচ্ছা
যদি আমি না করি আপনাকে ফোন দিবেন, না হয়তো উনি আইনের আয়ত্তে নিতে পারবে আমাকে, সমস্যা নাই, ওইটা আমি কি ইনশাল্লাহ বহন করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে যে আপনার এটাও দুশো বাহাত্তর, কিন্তু নিচের স্ট্যান্ড নাই। এই যে দেখেন এটা স্ট্যান্ড দেওয়া হয়নি, এটাতে নিচের স্ট্যান্ড নাই, এই জন্য এটা মনে করেন যে আরো দুই হাজার টাকা কম, এটাতে দুই হাজার টাকা কম, এটা পড়বে হচ্ছে আপনার চব্বিশ হাজার, এটা দাম পড়বে আপনার চব্বিশ হাজার।
ও, এটা স্ট্যান্ড দেওয়া হবে না। আচ্ছা, চব্বিশ হাজার। ঠিক আছে।
তারপরে মনে করেন যে এই যে একটা আছে, এটাও সিঙ্গেল, নিচের উপরটা নর্মাল, নিচেরটা ডিপ, ঠিক আছে?
হুম।
এই যে দেখেন এটা তো একদম এভরিথিং সবকিছুই আছে, নিচেরটা ডিপ, উপরটা নর্মাল। এটা হচ্ছে যে দুইশো উনষাট লিটার, এটার দাম পড়বে হচ্ছে যে আপনার বাইশ হাজার।
আচ্ছা, কত পড়বে? আচ্ছা
এটাতেও সেম গ্যারান্টি, সেম ওয়ারেন্টি গ্যারান্টি, একই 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 রকম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, মানে যেগুলো অপশনের।
আচ্ছা, মানে সব ফ্রিজেরই একই রকম গ্যারান্টি থাকবে।
এরপর আপনাদেরকে কিছু ডিপ্রেশন একটা আছে জাহাজের, ওইটাও দেখাবো ইনশাল্লাহ, সামনে আগে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ওটা তো একই। ইকো।
এটা বিকো আর কি তিনশো বিশ, এটা অলরেডি আমি চালু দিয়ে রাখছি।
হ্যাঁ। হুম হুম।
এদিকে আসেন একটু কষ্ট করে, এই যে এটা তো অলরেডি মনে করেন যে এটা বরফ হইতেছে,
আচ্ছা আচ্ছা।
এটাতে মনে করেন যে তিনশো বিশ লিটার ফ্রিজ বিকো তুর্কির, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ফ্রিজটা কিন্তু খুব সুন্দর। ওই যে দুইটা, এই যে এটাতে এভরিথিং সবকিছু আছে, ওইগুলো যদি আপনারা নেন তাহলে আমি কি আপনার গ্লাস দুইটা দিয়ে দিব, গ্লাস দুটো দিয়ে দিব, ওইটা কোনো কি সমস্যা নেই।
আচ্ছা
আপনি এটার দামও পড়বে হচ্ছে যে আপনার ছাব্বিশ হাজার, বুঝছেন?
আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে যে আপনার ছাব্বিশ হাজার।
ঠিক আছে।
সিঙ্গার, জি, এটা দুশো বান্ন লিটার, উপরটা ডিপ, নিচেরটা নর্মাল।
এটা সিঙ্গার না?
দেখেন এভরিথিং সবকিছুই আছে, নিচের স্ট্যান্ড সহ, সিঙ্গারের অরিজিনাল, সিঙ্গারের কি স্ট্যান্ডটা সহ দিয়ে দিছে আপনার। মানে এদিক এদিক দিয়ে দেখা যাবে একটু, এদিক দিয়ে একটু দেখেন, এই যে এটা,
এটা কত লিটার কত পড়বে? এটা কি এখানে সমস্যা?
এটাতে এখানে সমস্যা, বুঝছেন?
ও
এটাতে এখানে সমস্যা, কিন্তু চেম্বার ভিতরে, চেম্বারের জন্য এটাতে সমস্যা না।
আচ্ছা,
আমি ঠান্ডা বরফ করে কি ওনাদের সামনে আমি কি সাত দিনের রিপ্লেস গ্যারান্টি আমি দিতেছি।
হ্যাঁ হ্যাঁ
যদি সাত দিনের মধ্যে আপনার কি ফ্রিজটা যদি না চলে, ঠান্ডা বরফ না আসে, তাহলে আপনি ফ্রিজটা পাঠিয়ে দিবেন, আমি টাকা সহ আপনার কি যদি আরেকটা ফ্রিজ নিতে চান নিবেন, আর না হয়তো টাকা সহ গাড়ি ভাড়া সহ আমি দিয়ে দিব, বুঝছেন?
হুম হুম হ্যাঁ, তাহলে টাকাটা ফেরত দিন। আচ্ছা ঠিক আছে।
এটাই। এটার দাম পড়বে হচ্ছে যে আপনার চব্বিশ হাজার দুইশো বায়ান্ন লিটার।
চব্বিশ। আচ্ছা,
এরপরে দেখেন ছোট মিনি ফ্রিজ, জি সুন্দর, খুব সুন্দর একটা ফ্রিজ।
এটা ছোটখাটো একটা সুন্দর ফ্রিজ।
এটা হচ্ছে যে আপনার ইয়া একশো আশি লিটার, একশো আশি লিটার ফ্রিজ।
হুম,
দেখেন নিচের স্ট্যান্ড সহ আছে একদম এভরিথিং। এই যে দেখেন এদিক দিয়ে আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে
এই যে এটার হলো এখানে সমস্যা।
সমস্যা, এটা হলো এখানে সমস্যা, কিন্তু ওই যে সাত দিনের রিপ্লেস গ্যারান্টি আছে, এটার জন্য ভয় পাবেন না যে কি আমি এটা নিলে যদি না চলে, সাত দিনের মধ্যে যদি না চলে, একটা ফ্রিজ যদি সাত দিন যদি না চলে, সাত দিনের মধ্যে না চলে, এটা চলবে না।
হুম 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 হুম,
এটা সাত দিনের মধ্যে যদি না চলে আপনি রিটার্ন করে দিবেন, আমি আরেকটা ফ্রিজ আপনাকে দিয়ে দিব। আর পাঁচ বছরের গ্যারান্টি, কম্প্রেসারের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না, আমি আবারও বলতেছি আপনাকে ওয়ারেন্টি না গ্যারান্টি, জি গ্যারান্টি সহ দিচ্ছি আমরা।
গ্যারান্টি সহ দিচ্ছি কিন্তু।
এটার দাম পড়বে হচ্ছে আপনার উনিশ হাজার।
উনিশ।
হুম, এটার দাম পড়বে আপনার উনিশ হাজার, এভরিথিং সবকিছুই ওকে আছে, বুঝছেন?
ঠিক আছে।
এরপরে জাহাজের তোশিবা, এটা আপনার মানে একটু এই যে জায়গায় একটু সমস্যা,
হুম, এটা কি কাজ হয়েছে না অরিজিনাল আছে?
এখানে কাজ হয়েছে, এটা কিন্তু এমনিতে জাহাজের অরিজিনাল, জাহাজের ভিতরে কোনো সমস্যা হয়নি, বুঝছেন?
আচ্ছা, এমনি ভিতরে কোনো কাজ হয় নাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটাতে আপনার <clears throat> warranty গ্যারান্টিটা একটু ভিন্ন, এটাতে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, দাম পড়বে হচ্ছে আপনার বারো হাজার।
হুম হুম হুম,
নিচেরটা নর্মালি দেখেন, নর্মালটা কিন্তু অনেকটা বড়ই আছে।
বারো পড়লো না? হুম
Non frost fridge, non frost fridge খাওয়ারে বড় বাড়বে কিন্তু বডিতে বড় বাড়বে না, বুঝছেন?
হুম হুম হুম, আচ্ছা,
এরপর মনে করেন যে আরেকটা সিঙ্গার দুশো উনষাট লিটার, আর একটা সিঙ্গার দুশো উনষাট লিটার, এই যে দেখেন, এই যে এটাতে এই দরজাটাতে একটু সমস্যা, বুঝছেন?
হুম
দরজাটা একটু ফ্যাকাশে হয়ে গেছে। এটার দাম ওই অনুযায়ী আমরা কমাই দিব।
হুম,
এটার দাম পড়বে হচ্ছে যে ওইটার দাম বলছি বাইশ হাজার, এটার দাম বিশ হাজার।
আচ্ছা,
এজন্যই মানে এটাতে কি দরজাটা একটু সমস্যা এজন্য, কিন্তু এমনি এভরিথিং কোনো সমস্যা নাই। পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি, সাত দিনের রিপ্লেস গ্যারান্টি, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এরপরে দেখেন আরো একটা সিঙ্গার লালের মধ্যে, এই যে দেখেন দেখেন একদম এভরিথিং সবকিছুই, তিনটে পকেট আছে, তারপরে আপনার নিচের গ্লাস উপরের গ্লাস সবকিছুই আছে, বুঝছেন?
হুম হুম। হুম হুম হুম।
এটাতে ত্রুটিটা হয়েছে যে আপনি দেখেন এই দিক দিয়ে, এই যে দেখাই দেন ভিউয়ার্সদেরকে, জি এটাতে এখানে সমস্যা,
ও এখানে আবার এটাতে সমস্যা এটা। আচ্ছা আচ্ছা।
বুঝছেন? এটাতে এখানে সমস্যা। আপনার এটার দাম পড়বে হচ্ছে যে আপনার ওই যে পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি, সাত দিনের রিফ্রেশ গ্যারান্টি, যারা ভিডিও কলে নিবে আর কি।
হুম। আর লিটার লিটার কত?
এটার দাম পড়বে হচ্ছে যে আপনার বিশ হাজার।
লিটার কত?
এটা হচ্ছে যে আপনার দুশো লিটার, এগুলো দুশো লিটার করে।
দুইশো লিটার। ঠিক আছে।
এরপরে একটা এই যে সিঙ্গারটা দেখেন, এটাতে খুব হাস্যকর একটা আপনার কি সমস্যা হয়ে গিয়ে, এই যে দেখেন
ও নাম উল্টা।
নাম উল্টা, আর না হয়তো এভরিথিং সবকিছুই ওকে আছে।
আচ্ছা। ও।
দেখেন ফ্রিজটা দুশো লিটারের ফ্রিজ, দুশো লিটারের ফ্রিজ, শুধু নামটা উল্টা লিখছে ওনারা, ওইখান থেকে শোরুমে উল্টা লেখার কারণে এটা আমাদের কাছে অপশন করে দিছে, বুঝছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার দাম পড়বে হচ্ছে আপনার বিশ হাজার, দুশো লিটার ফ্রিজ, পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি।
বেশ।
আর যদি আপনি ভিডিও দেখে নেন তাহলে আপনার সাত দিনের রিফ্রেশ গ্যারান্টি আছে। আর যদি এখান থেকে এসে নিয়ে যান তাহলে ওই গ্যারান্টিটা আমি দিব না, কারণ আগে সবকিছু আমি খুলে বলে দিতেছি। যদি সাত দিনের মধ্যে আপনি ভিডিও দেখে নেন,
আচ্ছা, এখানে এসে যদি কেউ নেয় সেটা তুমি আর চেঞ্জ করবা না, কারণ তুমি তো ওনারা তো দেখেই নিচ্ছে।
না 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 ওই যে পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি দেখে নিয়ে যাচ্ছে, বুঝছেন?
হ্যাঁ, আর যদি অনলাইনে দাও তখন রিপ্লেস ওটা থাকবে।
সাত দিনের রিফ্রেশ গ্যারান্টি আছে, আর পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি এটা সকলের, মানে সবাইকে।
আচ্ছা ঠিক আছে।
এরপর আরেকটা দেখেন সিঙ্গার, এটা হচ্ছে যে আপনার দুশো সরি একশো পঁচাশি পঁচাশি লিটার।
হুম।
দেখেন একদম এভরিথিং ওকে আছে সবকিছুই, অকশনের ফ্রিজ আপনার এটাতে যে দেখেন শোরুম অপশন, জি শোরুমে ছিল, শোরুম থেকে ইঞ্জিনিয়ার রিজেক্ট করে দিছে, আমাদের কাছে নিয়ে এসেছে।
এগুলো হলো সব শোরুম অপশন না? শোরুমে ছিল সেগুলো। হ্যাঁ। আচ্ছা, এই যে এটা এই ফ্রিজটাতে এখানে সমস্যা।
এই যে দেখেন এটাতে এই যে দেখাই দেন, এই যে এই যে এই যে এই যে এই ফ্রিজটাতে এখানে সমস্যা শুধু, আর না হয়তো ফ্রিজটাও কি আছে আপনার, এটার দাম পড়বে হচ্ছে যে আপনার একুশ হাজার।
হ্যাঁ। আচ্ছা, লিটার কত লিটার?
এটার দাম আপনার, এটা হচ্ছে যে একশো পঁচাশি লিটার, এটা একশো পঁচাশি লিটার, বুঝছেন?
আচ্ছা।
এরপরে দেখেন আরেকটা দুশো লিটারের, বুঝছেন, শোরুম অপশন আর কি, দুশো লিটারের আপনার সিঙ্গার। এটা দেখেন, এটা নীল, এটা নীল, এটা লাল, বুঝছেন? এটার দাম পড়বে হচ্ছে, এটাও দুশো লিটার, এটার দাম পড়বে হচ্ছে যে আপনার বিশ হাজার। আরেকটা ফ্রিজ আছে আপনাকে দেখাই, মানে ডিসপ্লে দিয়ে দিচ্ছি আর কি। এই যে দেখেন, এই যে এটাও আবার দুশো বায়ান্ন লিটার, বুঝছেন?
আচ্ছা।
উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল। এটাতে দুটো পকেট নাই, এটাতে নাই, আমার কাছে নাই, আমি এই জন্য দিতে পারবো না। এটা এটা ছাড়াই, এই দুটো পকেট ছাড়াই আপনি নিতে হবে।
ও, মানে এই দুটো থাকবে না।
জি, এই দুটো পকেট নাই, আর না হয়তো এভরিথিং সবকিছুই আছে, সব ঠিক আছে।
আর সব ঠিক আছে।
এটার দাম পড়বে হচ্ছে যে আপনার বাইশ হাজার, পাঁচ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই আছে। এরপরে দেখেন কিছু ডিপ আছে আপনার আমাদের, হচ্ছে যে আপনার জেনারেল, বুঝছেন, সেগুলো এক বছরের কম্প্রেসার গ্যারান্টি, এক বছরের কম্প্রেসার গ্যারান্টি।
হুম হুম হুম।
জেনারেল, এর ভিতরে একটু দেখেন,
হুম।
বুঝছেন? কম্প্রেসার এটা হচ্ছে যে দেড়শো লিটার, দেড়শো লিটার দাম হচ্ছে যে আপনার দশ হাজার। দেড়শো লিটার ফ্রিজ জেনারেল, এই যে খোদাই করে লেখা আছে, দেড়শো লিটার এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা দাম।
হুম হুম। আচ্ছা।
এরপরে আসেন সিঙ্গারের, এগুলো এত ইয়ে না আপনার, এগুলো খুব কম প্রাইসে দিয়ে দিব আমরা, বুঝছেন? এটা হচ্ছে যে আপনার, এটাও দেড়শো লিটার সিঙ্গার দেড়শো লিটার, এটার দাম পড়বে হচ্ছে যে আপনার নয় হাজার টাকা, বুঝছেন?
আচ্ছা।
এরপরে একটা দেখেন ওয়ালটনের একশো পঁচিশ লিটার, এটাতে আমরা ভিতরে কাজ করছি দেখেন,
হুম হুম। হ্যাঁ।
বুঝছেন? এগুলার কম্প্রেসারের এক বছরের গ্যারান্টি আছে আপনার, ওই সাত দিনের রিপ্লেস গ্যারান্টিও প্রয়োজনে দিব আমরা, বুঝছেন? সাত দিনের রিপ্লেস গ্যারান্টি দিব। যদি সাত দিনের ভিতরে যদি আপনার কাস্টমার ফ্রিজে ঠান্ডা না আসে তাহলে আপনি মাল রিটার্ন করতে পারবেন সাত দিনের মধ্যে। যদি ভিডিও দেখে নেন, এখানে আসলে দেখে শুনে নিয়ে যাবেন, এরপরে এই গ্যারান্টিটা আপনাকে আমি কি দিতে পারবো না।
এটা কত পড়বে?
এটার দাম পড়বে হচ্ছে আপনার সাত হাজার। এরপরে এটাও সেম, এটাতে নাম নাম নাই দেখবে, এটা তো কাজ করছি, এটার দামও সাত হাজার টাকা।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে যে আপনার একশো লিটার।
আচ্ছা।
এরপরে আমাদের কাছে বড় একটা ডিপ ফ্রিজ আছে দেখেন, চারশো লিটার সিঙ্গার, বুঝছেন? এই যে গ্লাস আছে, এই যে গ্লাস সহ আছে আপনার, এই যে এটাতে, এটার হচ্ছে যে আপনার চেম্বারের এক বছরের গ্যারান্টি আছে। এক বছরের ভিতরে যদি চেম্বার চলে যায় তাহলে আপনি ইয়ে ফ্রিজটা পাঠাই দিবেন আমার কাছে, ফ্রিজটা পাঠাই দিবেন, টাকা নিয়ে যাবেন।
হুম হুম।
এক বছরের চেম্বার গ্যারান্টি, এক বছরের চেম্বার গ্যারান্টি আছে। আপনার দাম পড়বে হচ্ছে যে আপনার সাতাশ হাজার। দেখেন আরেকটা সিঙ্গার আছে, একটা সিঙ্গার গ্লাস আছে, এটাও রানিং আছে, একদম ওকে করাই আছে। সাত দিনের রিপ্লেস গ্যারান্টি তো থাকতেছেই, বুঝছেন? এক বছরের কম্প্রেসার গ্যারান্টি, এটার দাম পড়বে হচ্ছে আপনার নয় হাজার। এরপরে মনে করেন যে এটা জাহাজের, কিন্তু এটা তো কোনো নাম নাই, বুঝছেন? এটা জাহাজের ফ্রিজ, আপনার এটাও দেড়শো লিটারের, এটার দাম পড়বে হচ্ছে আপনার আট হাজার, বুঝছেন? এরপরে এটা হচ্ছে যে সিঙ্গারের, এটা সিঙ্গার, বুঝছেন?
হুম
এটাতে মনে করেন যে এগুলো ওয়াশ করে নেই, ওয়াশ ওয়াশ করে নেই, এই জন্যই যদি কেউ দেখে আমি ওয়াশ করে দিব, বুঝছেন?
হুম হুম হুম। এটা কত হবে?
এটা পড়বে হচ্ছে আপনার নয় হাজার। এরপরে ছোট একটা এই যে সুপার স্টোনের একটা আছে, সুপার স্টোনের একটা ছোট ফ্রিজ আছে আপনার, এটা হচ্ছে যে আপনার একশো লিটার, একশো লিটার দাম পড়বে হচ্ছে যে আপনার দশ হাজার, বুঝছেন?
আচ্ছা।
ফ্রিজটা কিন্তু খুব সুন্দর আছে দেখেন, ছোটখাটো।
ছোটখাটো। হুম। ঠিক আছে, এই তো।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।